Hello everyone, I am Sabu, welcome to my video. আজকে আমি তোমাদের সাথে একটা খাবারের ব্যাপারে ইনফরমেশন শেয়ার করব। যারা চিকেন চাপ খেতে চাচ্ছ তাদের জন্য ভিডিওটা। আর এই দোকানটার নাম হচ্ছে তাওয়া চাপ এবং লোকেশন হচ্ছে Narayanganj Khanpur. So don't skip my video, stay connect with me, let's go. আর এই হচ্ছে তার ভিতরের অংশটা ফুডকার্টের। এখানে হচ্ছে মেকিং হচ্ছে, এখানে লুচি বানানো হচ্ছে। এই হচ্ছে চিকেন চাপটা। এই হচ্ছে লুচি, যেটা প্রতি পিস ছিল পাঁচ টাকা করে। আর এখানেও বিভিন্ন আইটেম ভাজা হচ্ছে তেলে। আচ্ছা, এই হচ্ছে আমাদের পুরোপুরি খাবারটা। ওকে, এখন আমি একটু ঘুরে দেখাই আপনাদের পুরোটা কেমন দেখতে। আচ্ছা চলেন এখন খাই এবং টেস্টের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি। Okay, let's go. লুচিগুলো অনেক সফট ছিল, কেননা এখানে গরম গরম ভাজা হয়েছে। এখানে তিনটা সস আছে, একটা মেয়োনিজ সস আর একটা হচ্ছে মরিচের একটা টক পানির মতো। ওকে, আচ্ছা যখন আমি লুচিটা নিয়ে মেয়োনিজ দিয়ে বাইট করতেছিলাম, এত টেস্ট লাগতেছিল বলার বাহিরে। আচ্ছা, যদি টেস্টের কথা বলি, আমার কাছে একদম জোস লাগছে, তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এখন আমি কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, যেমন হচ্ছে এটার দাম এবং এটা কখন এবং কোথায় পাওয়া যায়। Okay, let's go. প্রায় আমার খাওয়া শেষ, শেষের দিকে। আচ্ছা, এখন কিছু ইনফরমেশন শেয়ার করি, যেমন এটার opening to closing time. Opening to closing time হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত এবং এটা সপ্তাহে সাত দিনই পাওয়া যায়। আর আমরা নিয়েছিলাম ঢাকায়া চাপ, যার দাম ছিল একশো সত্তর টাকা, আর প্রতি পিস লুচির দাম ছিল পাঁচ টাকা। সো এরকম আরও খাবারের ইনফরমেশন টাইপিং ভিডিও পেতে হলে আমাকে ফলো করে রাখতে পারেন। Thanks for watching, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.